ipl 2025-এ বড় মিটিং বিসিসিআইয়ের শেষ হলো শনিবার, যেখানে এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বিসিসিআইয়ের সমস্ত আধিকারিকরা, যেখানে এই মিটিংয়ে অনেক কিছুই বড় সিদ্ধান্ত নিয়েছে তারা, যেখানে কনফার্ম করে দিয়েছে যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি কজন করে ক্রিকেটার রিটেন করতে পারবে এই বিষয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে। তার পাশাপাশি ipl 2025-এর জন্য প্লেয়ার কিনতে হলে কত টাকা করে পাবে এই 2025 সিজনের জন্য সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি, তার পাশাপাশি অপশন কবে ও কোথায় হবে এই বিষয়ে ছোট্ট আপডেট দিয়েছে বিসিসিআই, যেখানে সমস্ত বিদেশি ক্রিকেটারগুলির জন্য বড় শাস্তি ও নতুন নিয়ম কিন্তু এনেছে বিসিসিআই 2025 থেকে, যেখানে এইসব নিয়ম আনার পর আরও কিছু সিদ্ধান্ত নিয়েছে। তাই এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ তথ্যই জানাবো যে কজন করে প্লেয়ার রিটেন করবে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি। এটি কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তার পাশাপাশি যে সকল বিষয়ে আলোচনা হয়েছে, যে সকল বিষয়ের ওপরে জানা গিয়েছে, যে সকল বিষয়ের ওপরে আপডেট এসেছে, সম্পূর্ণ তথ্যই জানাবো তোমাদের। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেখানে সর্বপ্রথম তোমাদের জানাই যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি কজন করে রিটেন করবে প্লেয়ার, যেখানে এই মিটিংয়ের পর এই বৈঠকের পর যে তথ্য শোনা গিয়েছে, যেখানে 6 জন করে ক্রিকেটারকে রিটেন করবে সমস্ত ফ্র্যাঞ্চাইজি, এটি কিন্তু কনফার্ম হয়েছে, যেখানে সরাসরি 5টি ক্রিকেটারকে রিটেন করবে, তার পাশাপাশি একজন ক্রিকেটারকে RTM card দিয়ে অপশন থেকে নিজের দলের সাথে যুক্ত করবে, যেখানে এই 6 জন রিটেন প্লেয়ারের মধ্যে থাকবে 2 জন বিদেশি ক্রিকেটার, 4 জন ইন্ডিয়ান ক্রিকেটার, যেখানে এই নিয়মটি এনেছে বিসিসিআই। তার পাশাপাশি এই রিটেনশনের মধ্যে কিন্তু কমসে কম একটি আনক্যাপ ক্রিকেটারকে রাখতে হবে বলে জানিয়েছে বিসিসিআই। এবং এই রিটেনশনের পাশাপাশি যে আরও একটি নতুন নিয়ম এনেছে বিসিসিআই 2025 ipl থেকে, সেটি হলো যে ipl 2025-এ যদি কোনো বিদেশি ক্রিকেটার কোনো দলের সাথে যুক্ত হয়, তাকে যদি কোনো ফ্র্যাঞ্চাইজি কিনে এবং সে যদি ipl না খেলে, তাহলে তাকে 2 বছরের জন্য ipl থেকে ব্যান করে দেওয়া হবে। বড় সুখবর পেল এই যে 6 জন রিটেনশনের নিয়মটি আনার পর kkr দল, যেখানে kkr দল তাদের চ্যাম্পিয়ন দলের মধ্যে 6 জন প্লেয়ারকে কিন্তু রিটেন করতে পারবে। এটি একটি দারুণ সুখবর kkr টিমের জন্য, কারণ সেই চ্যাম্পিয়ন দলের মধ্যে 50% প্লেয়ারকে তারা রিটেন করতে পারবে। এটি কিন্তু একটি দারুণ সুখবর হলো kkr টিমের জন্য। তার পাশাপাশি এই যে বৈঠক হয়েছিল, এই বৈঠকে কী কী বিষয়ে আলোচনা হয়েছে এরপর জেনে নেব, যেখানে ipl 2025-এর অপশনকে নিয়ে আপডেট এসেছে, যেখানে শোনা গিয়েছে যে নভেম্বর মাসের শেষ সপ্তাহ দিকে এই যে ipl 2025-এর মেগা নিলাম বসতে পারে চেন্নাইয়ের মাটিতে বলে শোনা গিয়েছে।
যেখানে এই নিলামের জন্য সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি কিন্তু 120 কোটি টাকা করে খরচ করতে পারবে প্লেয়ার কেনার জন্য, এটি কনফার্ম করেছে বিসিসিআই। যেখানে ipl 2024-এ ছিল 100 কোটি, তবে এবছর 20 কোটি টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল বড় বৈঠক বিসিসিআইয়ের। তাই এই বৈঠককে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে এই সকল নিয়মগুলি, এই সকল বিষয়গুলিকে কনফার্ম করেছে বিসিসিআই। তাই এই বিষয়ে আপনাদের মতামত নিচে কমেন্ট সেকশনে লিখুন এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।